১৬ এপ্রিল ১১৬২, প্রায় ৮০০ বছর আগে পৃথিবীতে চেঙ্গিস খানের জন্ম হয়। তাকে ওই সময়ে সাক্ষাৎ অভিশাপ বলা হতো। এই ব্যক্তি শুধুমাত্র মানুষজন বা ঘরবাড়ি নয়, কয়েকটি দেশকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছিলেন। এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ এই ভিডিওতে চেঙ্গিস খানের ব্যাপারে এমন ২০টি তথ্য জানতে পারবেন যা আপনি কখনো স্বপ্নেও ভাবতে পারেননি। ১. ইতিহাসবিদরা বলেন চেঙ্গিস খান তখনকার দিনে প্রায় ৪ কোটি মানুষকে মেরে ফেলেন। কিছু কিছু সূত্রের দ্বারা এই মৃত্যুর সংখ্যা আরও বেশি বলা হয়। ১৩০০ শতাব্দীতে ইরানের এক লেখক রাশেদ আল দিন বলেন, চেঙ্গিস খান ইরানে যে নরহত্যা করেন তাতে ইরানের জনসংখ্যা ২৫ লাখ থেকে মাত্র ২.৫ লাখে এসে পৌঁছায়। আপনি জানলে অবাক হবেন, চেঙ্গিস খানের আক্রমণের আগে ইরানে যে জনসংখ্যা ছিল সেই জনসংখ্যায় পৌঁছাতে ইরানকে প্রায় ৫০ বছর অপেক্ষা করতে হয়েছিল। এই নরহত্যার জন্য তিনি পৃথিবীর সেই সব ব্যক্তিদের তালিকায় পড়েন যাদের মানুষ ১০০০ বছর পরেও ঘৃণার চোখে দেখে। ২. চেঙ্গিস খানের এক মেয়ের বিয়ে তকুচার নামের এক ব্যক্তির সাথে হয়েছিল, যে চেঙ্গিস খানের খুব প্রিয় ছিলেন। ইরানের নিশাপুরের এক তীরন্দাজ তকুচারকে মেরে ফেলেন। এর বদলা নিতেই চেঙ্গিস খান নিশাপুরের গোটা শহরের সমস্ত মানুষকে মেরে ফেলেন এবং মানুষ তো দূরের কথা, তিনি নিশাপুরের কোনো পশু পাখিকেও জীবিত ছাড়েননি। মানুষের মাথার খুলি দিয়ে শহরের মধ্যখানে একটি পিরামিডের মতো ঢিবি তৈরি করে রেখেছিলেন, যাতে ভবিষ্যতে চেঙ্গিস খানের পরিবারের উপর কেউ আক্রমণ করার সাহস না পায়। ৩. কার্নেগি ইনস্টিটিউশন অফ সায়েন্সের একটি রিসার্চ থেকে জানা যায়, চেঙ্গিস খান যে পরিমাণ মানুষের হত্যা করেছিলেন তাতে বায়ুমণ্ডল থেকে প্রায় ৭০০ মিলিয়ন টন কার্বন ডাইঅক্সাইড বায়ুমণ্ডল থেকে কমে গিয়েছিল। তিনি বহু গ্রাম, শহর, দেশ সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছিলেন। যেখানে আগে মানুষের বসতি ছিল সেখানে ঘন জঙ্গল তৈরি হয়ে গিয়েছিল। চেঙ্গিস খানের এই নরসংহার অজান্তেই তাকে একজন পরিবেশ সচেতক বানিয়ে দিয়েছিল। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করতে একদমই ভুলবেন না। ৪. ইতিহাসের সবথেকে নৃশংস ব্যক্তি হলেও চেঙ্গিস খান আধুনিক চিন্তাধারায় বিশ্বাসী ছিলেন। আপনি জানলে অবাক হবেন, চেঙ্গিস খানের ভিতর ধর্মীয় উগ্রবাদ কখনোই ছিল না। তিনি বিশ্বাস করতেন তার প্রজারা যত খুশি থাকবেন তত বেশি দিন তিনি রাজত্ব করতে পারবেন, আর এই কারণে তিনি সকল ধর্মের অনুসারীদের আচার রীতি পালনের অনুমতি দিয়েছিলেন। আর এই জন্যই তিনি তার রাজত্বকালে খুব সফল ছিলেন। ৫. পৃথিবীর সমস্ত রাজা মহারাজারা চাইতেন তাদের মৃত্যুর পরেও মানুষ তাদের মনে রাখুক। এজন্য তারা তাদের স্মৃতি ধরে রাখতে বড় বড় সৌধ, মূর্তি এবং ইমারত তৈরি করতেন। কিন্তু চেঙ্গিস খানের সাথে এমনটা আর হয়নি।
তিনি চেয়েছিলেন মৃত্যুর পর মানুষ যেন তাকে ভুলে যায়। এজন্য তিনি বেঁচে থাকতে নিজের ছবি কখনো আঁকাননি, কোনো মূর্তিকারকে নিজের মূর্তি বানাতে দেননি, না কোনো মুদ্রায় নিজের ছবি রেখে গেছেন। চেঙ্গিস খানের প্রথম ছবি তার মৃত্যুর পরই আঁকা হয়েছিল। 6. চেঙ্গিস খান কখনোই চাননি মৃত্যুর পর তার কোনো চিহ্ন থাকুক, কিন্তু মৃত্যুর আগে তার পরিবারকে জানান যাতে তার মৃত্যুর পর তাকে যেন এমন জায়গায় কবর দেওয়া হয় যা কেউ কখনো খুঁজে না পায়, এবং তার মৃত্যুর পর এমনটাই হয়। চেঙ্গিস খানের মৃত্যুর পর আজ প্রায় ৮০০ বছর হয়ে গেছে। বহু বছর ধরে ইতিহাসবিদরা সেই কবর খোঁজার চেষ্টা চালিয়ে এসেছে, কিন্তু তা খুঁজে পাওয়া আজও সম্ভব হয়নি। চেঙ্গিস খানের কবর নিয়ে অনেক রহস্যময় কাহিনী আছে। আপনি যদি চেঙ্গিস খানের সেই রহস্যময় কবরের কথা জানতে চান তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও ইউটিউব সহজেই আপনার কাছে পৌঁছে দিতে পারে। ৮. মঙ্গলদের ইতিহাসে মৃত্যুদণ্ড দেওয়ার এক আজব পদ্ধতি ছিল যা চেঙ্গিস খানও অনুসরণ করতেন। এই পদ্ধতিতে বড় বড় চাকাওয়ালা গাড়ি থাকত। জিতে যাওয়া রাজারা হেরে যাওয়া রাজ্যের প্রজাদের ওই চাকার সামনে এসে দাঁড়াতে বলতেন এবং যার উচ্চতা ওই চাকার চেয়ে বেশি হতো তার মাথা কেটে হত্যা করা হতো। সাধারণত সেই সময়ে যুদ্ধযানে ব্যবহৃত চাকার উচ্চতা ৩ ফুট হতো, অর্থাৎ ৩ ফুটের বেশি যে কোনো উচ্চতার ব্যক্তির মৃত্যু নিশ্চিত ছিল। ১২০২ সালে চেঙ্গিস খান যখন তার শত্রু ঝুমুখার সাথে যুদ্ধে জিতে যায়, তখন তিনি তার বন্দীদের এই পদ্ধতিতে হত্যা করেছিলেন। বাচ্চাদের ছাড়া বাকি সবার হত্যা করা হয়েছিল। ৯. আজ এত বছর পরেও মানুষ যখন চেঙ্গিস খানের বিষয়ে জানতে পারেন তখন তার হত্যালীলার কথা শুনে সবাই ভয়ে কেঁপে ওঠে। কিন্তু আপনি জেনে অবাক হবেন, এত কিছুর পরও মঙ্গোলিয়া দেশে চেঙ্গিস খানকে একজন সম্মানীয় ব্যক্তির চোখে দেখা হয়। মঙ্গোলিয়াতে চেঙ্গিস খানকে জাতির জনক অর্থাৎ ফাদার অফ নেশন বলা হয়। এমনকি উত্তর চায়নায় চেঙ্গিস খানের একটি মন্দিরও আছে, যেখানে ওনাকে একজন ধর্মীয় গুরু হিসাবে পূজা করা হয়। ১০. আজ চেঙ্গিস খানকে মঙ্গোলিয়াতে একজন হিরোর চোখে দেখা হয়, কিন্তু বিংশ শতাব্দীতে শ্রমিক ইউনিয়ন অর্থাৎ বর্তমানে রাশিয়া চেঙ্গিস খানের স্মৃতি মানুষের মন থেকে সরানোর জন্য স্কুল বই থেকে তার নাম সরিয়ে দেয় এবং চেঙ্গিস খানের জন্মস্থলে যাত্রা নিষিদ্ধ করে দেয়। ১৯০০ শতকে মঙ্গোলিয়ান রেভলিউশনের মাধ্যমে চেঙ্গিস খানের নাম আবার মঙ্গলদের মধ্যে ছড়িয়ে পড়ে। মঙ্গল সংস্কৃতিতে আবার চেঙ্গিস খান ফিরে আসে, এমনকি মঙ্গলদের টাকায় চেঙ্গিস খানের ছবি ব্যবহার করা শুরু হয়। ১১. চেঙ্গিস খানের নামে খান থাকার কারণে বহু মানুষ ভাবেন তিনি একজন মুসলিম ছিলেন, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। চেঙ্গিস খানের আসল নাম তেমুজিন খান। তেমুজিন মঙ্গল ভাষার একটি শব্দ যার অর্থ ব্ল্যাক স্মিথ। চেঙ্গিস খান উপাধি তিনি পরে পেয়েছিলেন। অনেকে মনে করেন মঙ্গোলীয় ভাষায় চিঙ্গিস থেকে চেঙ্গিস নাম এসেছে। চিঙ্গিসের অর্থ বিশ্বনেতা। খান একটি মঙ্গোলিয়ান ভাষা শব্দ।
এর অর্থ শাসক। এই উপাধি মঙ্গোলিয়ান উপজাতিরা তাদের দলপতিদের দিতেন। তো চেঙ্গিস খানের শব্দের অর্থ সারা বিশ্বের শাসক। 12। 1300 শতকের শুরুতে উত্তর চায়না অনেকগুলো দেশে বিভক্ত ছিল। মঙ্গলরাও এদের মধ্যে একটি উপজাতি ছিল, যারা বিভিন্ন দলে বিভক্ত ছিল। তেমুজিন অর্থাৎ চেঙ্গিস খান এদের মধ্যে একজন ছিলেন। 1206 সালে এই ছোট ছোট দলগুলো তিনি একত্রিত করে তাদের নেতা হন। মঙ্গোলিয়ানদের নেতা হওয়ার পর এই চেঙ্গিস খান উপাধি তিনি পান। 13। চেঙ্গিস খান তেংরিজম ধর্ম পালন করতেন। এটি মধ্য এশিয়ার একটি গুরুত্বপূর্ণ ধর্ম ছিল। আজও মধ্য এশিয়ায় কিছু জনজাতি এই তেংরিজম ধর্ম পালন করে। মঙ্গল এবং তুর্কিদের এই ধর্মই ছিল প্রধান। 14। চেঙ্গিস খানের জীবনে শুরুর সময়ের ব্যাপারে তেমন কোনো তথ্য জানা যায় না, কারণ তিনি জীবিত থাকতে তার উপর খুবই কম বই লেখা হয়েছিল। চেঙ্গিস খানের ছোটবেলা সম্পর্কে আমরা যা কিছু জেনেছি তা একটি বইয়ের জন্য, the secret history of Mongols. এই বইটি চেঙ্গিস খানের মৃত্যুর পরপরই লেখা হয়েছিল এবং এটি মঙ্গোলিয়ান ভাষায় লেখা সবথেকে পুরনো বই। তবে বইটি কে লিখেছিলেন তা জানা যায়নি। এই বইতে শুধুমাত্র চেঙ্গিস খান নয়, বরং মঙ্গলদের রাজপরিবারের অনেক ইতিহাসও লেখা আছে। বহু বছর এই বইটির কোনো খোঁজ পাওয়া যায়নি। 1900 শতকে এই বইটির প্রথম চাইনিজ কপি ছাপা হয় এবং এরপরই চেঙ্গিস খানের ব্যাপারে আমরা এত তথ্য জানতে পেরেছি। 15। The secret history of মঙ্গলসে লেখা আছে, জন্মের সময় তার হাতে একটি রক্তের ছাপ ছিল। এর অর্থ এই শিশু বড় হয়ে খুবই শক্তিশালী দলপতি হবে। 16। ছোটবেলায় তেমুজিন অর্থাৎ চেঙ্গিস খানের এক সৎ ভাই ছিল, নাম ব্যাক্টর, যে তেমুজিনকে খুব বিরক্ত করত। সে তার খাবার কেড়ে নিত, মারধর করত। ভাইয়ের সেই অত্যাচার সহ্য করতে করতে চেঙ্গিস খান বড় হয়। পরে একদিন এই অত্যাচার সহ্য করতে না পেরে চেঙ্গিস খান তার ভাইকে হত্যা করে। তখন চেঙ্গিস খানের বয়স ছিল মাত্র 14 বছর। 17। চেঙ্গিস খান মনে করত একজন পুরুষ কতটা শক্তিশালী হবে তা বোঝা যায় এটা দেখে সে তার কতজন বংশধর রেখে গেছেন। বলা হয় চেঙ্গিস খানের প্রায় 500-রও বেশি স্ত্রী ছিল। এক গবেষণায় দেখা গেছে এশিয়ায় বসবাস করা 8% মানুষের ক্রোমোজোমে অনেক মিল পাওয়া গেছে, যা খুব সম্ভবত চেঙ্গিস খানের থেকে এসেছে। এই হিসেবে বিজ্ঞানীরা বলেছেন বর্তমানে পৃথিবীতে চেঙ্গিস খানের 1.5 কোটি বংশধর আছে, অর্থাৎ প্রতি 200 জনের মধ্যে একজন করে চেঙ্গিস খানের বংশধর। 18।
2001 সালে মঙ্গোলিয়ার রাজধানী থেকে 880 কিলোমিটার দূরে একটি কেল্লা খুঁজে পাওয়া যায়। বিজ্ঞানীরা বলেন এই কেল্লা চেঙ্গিস খানের শাসনকালের একটি অংশ। 19। অনেকেই মনে করেন চেঙ্গিস খান শুধুমাত্র তলোয়ারের জোরে তার সাম্রাজ্য এত বড় করেন, তবে এটা সম্পূর্ণ সত্যি নয়। চেঙ্গিস খান যেমন নৃশংস ছিল, তেমনি চালাকও ছিল। অন্য রাজ্য জয় করার জন্য সে তার মেয়েদের সাথে ওই রাজ্যের রাজার বিবাহ করাতেন এবং রাজার মৃত্যুর পর তার মেয়েরা যাতে সেই রাজ্যের দখল নিতে পারে তার সমস্ত ব্যবস্থা করতেন। কিছু কিছু রাজা আগে থেকে বিবাহিত থাকত, তখন চেঙ্গিস খান ওই রাজার স্ত্রীদের মেরে ফেলতেন এবং তখন সে রাজার সঙ্গে নিজের মেয়ের বিয়ে দিতেন। এভাবে চেঙ্গিস খান অন্যান্য রাজাকে মঙ্গোলিয়ার সাম্রাজ্যের অধীনে নিয়ে আসত। এছাড়া যখন মঙ্গোলিয়ার সৈন্য যুদ্ধে যেত তখন ওইসব জামাই রাজাদের সামনে রাখা হতো যাতে তাদের তাড়াতাড়ি মৃত্যু হয় এবং চেঙ্গিস খানের মেয়েরা সেই রাজ্য শাসন করতে পারে। 20। 1201 সালে তাইজুট উপজাতির সাথে লড়াই করার সময় একটি তীর চেঙ্গিস খানের ঘোড়াকে মেরে ফেলে এবং তাকে খুবই আহত করে ফেলে। যুদ্ধ শেষ পর্যন্ত চেঙ্গিস খানই জিতে যায়। পরে যখন তাইজুট বন্দীদের কাছ থেকে চেঙ্গিস খান জানতে চান সেই তীর কে চালিয়েছিল, তখন এক ব্যক্তি সাহসিকতা দেখিয়ে সামনে এসে স্বীকার করেন। এতে চেঙ্গিস খান খুব খুশি হন এবং তার সাহস ও প্রতিভা দেখে তাকে নিজের সৈন্য দলে উঁচু পদে জায়গা দেন, যাকে তিনি পরবর্তীকালে জেভে উপাধি দিয়েছিলেন, যার অর্থ তীর। বন্ধুরা, যদি ইতিহাসের সবচেয়ে বিজয়ী সম্রাটের নাম বলতে বলা হয় তাহলে হয়তো আপনি আলেকজান্ডারের নাম বলবেন, কিন্তু যদি জায়গার ভিত্তিতে দেখেন তবে চেঙ্গিস খানই হবে সবথেকে বিজেতা রাজা। তিনি তার সমগ্র জীবনে আলেকজান্ডারের থেকেও সবচেয়ে বেশি জায়গা দখল করেছিলেন যুদ্ধ ও রাজকৌশল ব্যবহার করে। আলেকজান্ডারের জীবন শুরু হয়েছিল একজন রাজপরিবারের সদস্য হয়ে এবং তার কাছে প্রশিক্ষিত সৈন্যদল ছিল, যেখানে চেঙ্গিস খানের সূচনা হয় একটি ছোট উপজাতি থেকে এবং নিজের বুদ্ধিতে ও সাহসিকতায় সমস্ত মঙ্গোল জনগোষ্ঠীকে একত্রিত করেছিলেন। আলেকজান্ডার শিক্ষা ব্যবস্থা ও যুদ্ধের রণকৌশল নিয়েছিলেন, যেখানে চেঙ্গিস খানের কাছে ছিল নিজের উপস্থিত বুদ্ধি এবং আত্মবিশ্বাস। আলেকজান্ডারের মৃত্যুর পর শহর রেসিডেনিয়া মাত্র 2 বছরের মধ্যে ভেঙে পড়ে, যেখানে চেঙ্গিস খানের মৃত্যুর পরও তার বংশধররা প্রায় 141 বছর ধরে শাসন করেছিল। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আপনার মতে চেঙ্গিস খান কেমন ছিলেন আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিন। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।